নমস্কার, এই ভিডিওটির মাধ্যমে তোমরা পৃথিবীর প্রধান মহাসাগর কয়টি ও কী কী জানবে। তো দেখো, পৃথিবীর প্রধান মহাসাগর হচ্ছে পৃথিবীর প্রধান মহাসাগর হচ্ছে পাঁচটি। প্রথমটি হচ্ছে প্রশান্ত মহাসাগর, দ্বিতীয়টি হচ্ছে আটলান্টিক মহাসাগর, আর চতুর্থটি হচ্ছে ভারত মহাসাগর, পঞ্চমটি হচ্ছে উত্তর মহাসাগর, সরি পঞ্চম না চতুর্থটি হচ্ছে উত্তর মহাসাগর ও পঞ্চমটি হচ্ছে দক্ষিণ মহাসাগর। মনে রাখবে, মহাসাগরের জলভাগ সর্বদা গতিশীল থাকে। তো আরেকটি বিষয় জেনে নাও যে মহাসাগরে কত ধরনের গতি আমরা দেখতে পাই, অর্থাৎ মহাসাগরে কত ধরনের গতি থাকে। তো উত্তরটি হবে মহাসাগরে তিন ধরনের গতি থাকে। সেগুলো হলো যে প্রথমটি হচ্ছে তরঙ্গ বা ঢেউ, দ্বিতীয় হচ্ছে দ্বিতীয়টি হচ্ছে জোয়ার ভাটা ও তৃতীয়টি হচ্ছে সামুদ্রিক স্রোত। তারপর দেখো যে পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর কোনটি? উত্তরটি হবে প্রশান্ত মহাসাগর। তো আরেকটি প্রশ্ন হয় যে কোন মহাসাগরে মেরিনা খাদ অবস্থিত? তো মেরিনা খাদ হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত আছে। তারপর দেখো, পৃথিবীর দ্বিতীয় মহা বৃহত্তম মহাসাগরটির নাম কি? দ্বিতীয় বৃহত্তম মহাসাগরটি হচ্ছে আটলান্টিক মহাসাগর। আর আটলান্টিক মহাসাগরের আকৃতিটি প্রায় মনে রাখবে যে এস অক্ষরটির মতো হয়। আর আটলান্টিক মহাসাগরের উত্তরে রয়েছে উত্তর ও দক্ষিণে আটলান্টিক মহাসাগরের পশ্চিমে রয়েছে উত্তর ও দক্ষিণ আমেরিকা এবং পূর্বে রয়েছে ইউরোপ ও আফ্রিকা মহা মহাদেশ। তো এখানে এখানে আরেকটি প্রশ্ন হয়েছে, কোন মহাসাগরটি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যস্ত? উত্তরটি হবে আটলান্টিক মহাসাগরটি সমুদ্রপথে ব্যবসা বাণিজ্যের জন্য সবচেয়ে ব্যস্ত মহাসাগর। তারপরে এখানে আরেকটি বিষয় এরকম প্রশ্ন হয়েছে, কোন মহাসাগর মহাসাগর এক শুধুমাত্র একটি দেশের নামে রাখা হয়েছে? উত্তরটি হবে ভারত মহাসাগর শুধুমাত্র একটি দেশের নামে রাখা হয়েছে। আর ভারত মহাসাগরটি কি আকৃতির? উত্তরটি হবে ত্রিভুজ আকৃতির। আর ভারত মহাসাগরের উত্তর দিকে কোন কোন দেশ রয়েছে? দেখো, এশিয়া মহাদেশ রয়েছে, পশ্চিম আফ্রিকা ও পূর্বে অস্ট্রেলিয়া রয়েছে। তারপর দেখো, কোন মহাসাগরকে বেরিং বেরিং প্রণালী প্রশান্ত মহাসাগরের সঙ্গে যুক্ত করেছে? উত্তর উত্তরটি হবে উত্তর মহাসাগরকে বেরিং বেরিং প্রণালী প্রশান্ত মহাসাগরের সঙ্গে যুক্ত করেছে। তারপর দেখো আরেকটি প্রশ্ন যে অ্যান্টার্কটিকা বা কুমেরু মহাদেশের চারদিকে যে জলভাগ রয়েছে সেটি কোন মহাসাগর? তো অ্যান্টার্কটিকা বা কুমেরু মহাদেশের চারদিকে যে জলভাগ রয়েছে সেটি হচ্ছে দক্ষিণ মহাসাগর। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।